এই গান দুটি শুনে আসলেই আমি একটু কেঁদেছি আমি মরার আগ অব্দি এই ভালোবাসাটা পেয়ে এবং খুব সম্মানের সাথে ভালোবাসা নিয়ে পরকালে যেতে চাই এইটা তো আপনারা সবথেকে জ্ঞানী মানুষ আপনারা উঠাতেও জানেন নামাতেও জানেন এটা আমি আপনাদের পুরেই দায়িত্ব দিলাম কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে আমি সবসময় সব কিছু পজিটিভ গ্রহণ করি সো পুরাতন জিনিস এখন দেখেন আমরা এখনও আমাদের বড়দেরকে আমরা অনেক সম্মান করি এই শিক্ষাটা আমাদের পরিবার থেকে পেয়েছি আজকে আখিয়াপুর অনুষ্ঠান আমরা কিন্তু আমার অন্য কাজ ছিল কিন্তু চলে এসেছি কারণ আখিয়াপুককে অনেক ভালোবাসি যারা যারা শিল্পী তৈরি করছে আমি তো এটা মনে করছি না কারণ ধরেন আপনাকে কেউ ঠকিয়েছে আপনার কাছে মনে হবে দুনিয়া সবাই আপনার কাছে খারাপ আমার কাছে এমনটা মনে হয় না কারণ কম্পিটিশান দিয়ে আমি এখানে এসেছি তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আমার কাছে তো অনেক ভালো যে কারণ আমি এরকম একটা কম্পিটিশনের মাধ্যমে এসেছি বলেই তো আজকে আমি সালমা হয়েছি কেঁদেছি বলতে আমার গান শুনে আমি ওরকম করা হয়নি তবে রিসেন্ট দুটো গান আমি করেছি এই গান দুটি শুনে আসলেই আমি একটু কেঁদেছি এই গান দুটো আমার সামনে রিলিজ হবে খুব খুব তাড়াতাড়ি আপনারা পাবেন তখন আই হোপ এবং আপনাদেরকে রেখেই আমি এটা মানে রিলিজ করব। নিজের গানে মডেল হওয়া হওয়াটুকু এটা জাস্ট আমরা লিপসিং করছি নট মডেল আমি আসলে মডেলিং করা বা অ্যাজ এ আমি মনে করি ওটা আরেকটা কঠিন কাজ ওটা আমার পক্ষে সম্ভব না আমি জাস্ট গান গাইতে পারি আপনাদের আপু দেশের বাইরে বা হচ্ছে অনুষ্ঠানে যান ভালোবাসে আরো বেশি পায় কারণ দেশের বাইরে যারা থাকেন তারা আসলে বাংলা গানকে অনেক মিস করেন তো বাংলা গানের আর্টিস্ট যখন তারা পান দেশের বাইরের দর্শকরা তখন আসলে ওই ভালোবাসাটা অনেক বেশি কাজ করে এবং আমরা যখন যাই তখন তাদের চোখে আমরা মনে হয় যে আমাদেরকে দেখে তারা মনে করে একটু অপ্রাপ্তি বলতে তো আসলে কিছু নেই আমি মনে করি যে এই যে আপনাদের ভালোবাসাটা একদম ছোট্ট জীবন থেকে পেয়ে এসেছি আমি মরার আগ অবধি এই ভালোবাসাটা পেয়ে এবং খুব সম্মানের সাথে ভালোবাসা নিয়ে পরকালে যেতে চাই মানে তার আগ পর্যন্ত যা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ সো